বৃহস্পতি প্রত্যক্ষ হওয়ায় অনেক রাশিচক্রের ওপর খুব পজিটিভ প্রভাব ফেলবে। অ্যাস্ট্রোলজি অনুসারে বৃহস্পতি শীঘ্রই অবস্থান পরিবর্তন করতে চলেছে। বর্তমানে বৃহস্পতি মেষ রাশিতে বিপরীতমুখী অবস্থানে রয়েছে। জ্যোতিষ মতে বৃহস্পতি ৩১শে ডিসেম্বর সরাসরি মেষ রাশিতে গমন করতে চলেছে। বৃহস্পতি প্রত্যক্ষ হওয়ায় অনেক রাশিচক্রের ওপর খুব ইতিবাচক প্রভাব ফেলবে। এর প্রভাব বিশেষভাবে ৪টি রাশিতে দেখা যাবে। তবে দেখে নেওয়া যাক সেই ৪টি রাশি কি কি। কর্কট রাশি। বৃহস্পতি মেষ রাশিতে প্রত্যক্ষ হওয়ার কারণে কর্কট রাশির জাতকদের ওপর ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে তাদের ভাগ্য উজ্জ্বল হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে চলেছেন। সন্তানের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারে। স্বাস্থ্যও ভালো থাকবে। আটকে থাকা কাজ শুরু হবে এবং আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। মকর রাশি। মেষ রাশিতে বৃহস্পতির গতিবিধি এই রাশির জাতকদের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। ২০২৪ সালে অনেক ধরনের সমস্যার অবসান ঘটবে। আপনি যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাহলে নতুন বছরে একটি ভালো সুযোগ পেতে পারেন। পরিবার এবং বড়দের কাছ থেকে আশীর্বাদ পাবেন। ব্যাংক ব্যালেন্সও বাড়বে। কুম্ভ রাশি। বৃহস্পতি সরাসরি হওয়ার কারণে কুম্ভ রাশিতে এটি একটি ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে, যার কারণে নতুন বছর ভালো যাবে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা ভালো খবর পেতে পারেন। সামগ্রিকভাবে ২০২৪ সাল এই রাশির জন্য দুর্দান্ত হতে চলেছে। মীন রাশি। মীন রাশির ওপর নতুন বছরে খুব ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন বছরের শুরুতে আত্মবিশ্বাস বাড়বে। এছাড়াও কর্মজীবন এবং ব্যবসায় উন্নতি হবে। ব্যবসায় লাভ হবে। আপনি যদি ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে চান, তবে সময়টি অনুকূল। কাজের সূত্রে দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। স্বাস্থ্যও ভালো থাকবে।